মালদা শহরের ঝলঝলিয়ায় সারা বাংলা দলিত সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হলো। সোমবার রাতে ইংরেজবাজার পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া হরিজন পাড়ায় কর্মী সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি প্রদীপ বাঁশফোড়, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর গৌতম দাস সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। হরিজন ভাইদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয় কর্মী সভায়। এর পাশাপাশি পশ্চিমবঙ্গে দলিতদের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তাঁদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানান রাজ্য সভাপতি প্রদীপ বাঁশফোড়। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে হরিজনদের বিভিন্ন সুবিধা প্রদানের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্য দলিত নেতৃত্ব।
के लिए वो संस्था हाजिर रहेगा, अब सब सब समय रहेगा। रोजगार की समस्या की बात है, हमारे लड़के पढ़े लिखे हैं, उनको हम भी एक ऑल बंगाल दलित समाज कल्याण समिति हमारा भी संस्था है, उसका भी हम पूरे बंगाल का प्रेसिडेंट है। हम लोग भी संगठन करते हैं और संगठन के ही माध्यम से ही आज हम बोलेंगे कि आपके साथ हम लोग हैं। और बंगाल के जितना हमारे माननीय मुख्यमंत्री ने उन्नयन के काम किया है वो घरे घरे पहुंचाना हम लोग का परम कर्तव्य है और हम लोग पहुंचाएंगे।
আমাদের হরিজন ভাইয়েরা এখানে বসবাস করে। আমাদের বক্তব্য একটাই যে ওনারা গোটা শহরকে পরিষ্কার রাখছেন, গোটা এলাকাকে পরিষ্কার রাখছেন, ওনারা যাতে ভালো থাকে তাহলে আমাদের সমাজ ভালো থাকবে। যার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কলকাতার যারা এই সংগঠনের যারা আছেন তাদের কি সুবিধা অসুবিধা এই সমস্ত বিষয়ে একবারে সরাসরি তাদের কাছ থেকে শোনার জন্য আমাদের সংগঠনের নেতৃত্বদের পাঠিয়েছেন। তারা এখানে আলোচনা করেছেন এবং কিছু সমস্যা আমরা যেটা সমাধান করতে পেরেছি, আমাদের আরও কি সুযোগ সুবিধা আছে সেগুলোও ওনারা আলোচনা করেছেন। আর আগামী দিনে যে সমস্যাগুলো টুকটাক এখান থেকে উঠে এসছে, আগামী দু মাসের পরে নির্বাচন আছে, নির্বাচন পেরিয়ে গেলে সেই সমস্যাগুলো আমরা সমাধানের দিকে এগিয়ে যাব।
তাকে আমাদের মুখ্যমন্ত্রী একটা সরকারি পোস্ট দিয়েছে, মন্ত্রীর যেরকম পোস্ট থাকে কিনা সেই রকম পোস্টে ওনাকে এখানে চেয়ারম্যান করেছেন। মানে আমার মতো চেয়ারম্যান না, অনেক বড় চেয়ারম্যান।
Malda Today.